নমস্কার, তো কেমন আছেন আপনারা? ভালো আছেন আশা করি। তো স্টেশনে কেন? হ্যাঁ, সেটা তো বলবোই। এটা হচ্ছে কল্যাণী স্টেশন। হ্যাঁ, আপনারা যেটা মনে ভাবছেন সেটাই ঠিক। আজকে যাব আইটিআই মোড়ে সেই প্যান্ডেলটা দেখতে। কত দূর হলো চলুন দেখে আসি। ব্যাংককের অরুণ মন্দিরের আদলেই হচ্ছে আইটিআই মোড়ের এবারের দুর্গাপুজোর প্যান্ডেলটা। তো সেটা দেখতেই চলে এসেছি আজকে, মানে আগাম আগাম চলে এসেছি, দেখবো প্যান্ডেলটা কিভাবে তৈরি হচ্ছে। তো এই হচ্ছে কল্যাণী স্টেশন, মানে স্টেশনের বাইরে চলে এসেছি আমি। আর এখন সামনের দিকে এগিয়ে যাব আর মেন রাস্তা থেকে ডান দিকে চলে যাব, আর ওখান থেকে অটো পেয়ে যাব। আর অটোতে এসে আমি উঠেও পড়েছি। 15 টাকা ভাড়ার বিনিময়ে চলে যাব আইটিআই মোড়। তো অন্য সময় পুজোর সময় কিন্তু এত সহজে যেতে পারবেন না, পুজোর সময় টোটো করে এদিক ওদিক ঘুরে ঘুরে যেতে হবে। 15 টাকা কিন্তু রাস্তা কমই, ভাড়াটা একটু বেশি। যাই হোক, 15 টাকা দিয়ে চলে আসলাম মন্দিরের কাছে, মানে প্যান্ডেলের কাছে। তো প্যান্ডেলটা দেখুন কি অসাধারণ লাগছে। না জানি কবে সেই ব্যাংকক যাব আর অরুণ মন্দির দেখব। বাড়ির কাছে যখন পাচ্ছি আগে আগেই দেখে নিই। তো চলে আসলাম আর নেমেও পড়লাম, 15 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম। আর একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে, তারপরে আবার বাহাতের রাস্তা দিয়ে যাব। তো এই হচ্ছে মহাত্মা গান্ধীর একটা স্ট্যাচু রয়েছে। তো এই স্ট্যাচু থেকে আমরা চলে যাব বাঁ দিকে এই রাস্তা দিয়ে। পুজোর সময় কিন্তু এত শর্টকাট না বাপু, একটু ঘুরে আসতে হবে, তখন আসলেই বুঝতে পারবেন কত ঠেলা, দারুণ ভিড় হয় কিন্তু। আপনারা ভয় পাবেন না এরকম ভাবে বলছি বলে, অবশ্যই আসবেন, দারুণ লাগবে দেখতে। তো এই হচ্ছে পুরো প্যান্ডেলটা। আর আমরা সামনে আরো যাব, আরো কাছ থেকে দেখবো আর আপনাদের দেখাবো। শুনেছি এবার নাকি প্যান্ডেলের ভেতরে কোটি কোটি ঝিনুকের কাজ হয়েছে। তো সেই ঝিনুকের ওপর যখন আলো পড়বে আর তার সাথে যখন কাচের কাজ থাকবে, কেমন লাগবে বলুন তো? দারুণ লাগবে। অবশ্যই কিন্তু আসতে হবে আপনাদেরও দেখতে। তবে আমি একটা ট্রিক্স বলি, তো আপনারা পুজোর আগে আসবেন না, আপনারা দশমীর একদিন পরে আসুন না কেন, ভিড় কিন্তু তুঙ্গে থাকবে। তবুও পুজোর মধ্যে যে ভিড় হবে তার তুলনায় অনেক কম থাকবে, আর অনেক ভালো করে কিন্তু দেখতেও পাবেন। তাই বলি পুজোর মানে দশমীর একদিন পরে আসুন। প্রত্যেকবার আমিও কিন্তু তাই আসি। আপনারা হয়তো দেখেছেন পুজো পেরিয়ে গেলে আমার আইটিআই মোড়ের এই ভিডিওগুলো পোস্ট করতে। হ্যাঁ, আমি তো আসি লেটে, তাই ভিডিওটাও লেট করে পোস্ট করি। কেমন লাগছে মন্দিরটা কিন্তু জানাবেন, মানে প্যান্ডেলটা। এই হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের একটা ছবি, আর এই ছবিটার সাথে একবার মিলিয়ে দেখুন তো ঠিকঠাক এক লাগছে কিনা। আমার তো পুরো একই লাগছে, যখন ফিনিশিং টাচ দেবে একদম একরকম অ্যাকুরেট লাগবে। তো ঝিনুকের কাজ রয়েছে প্রচুর। আমি কাছ থেকে মানে খুব একটা কাছ থেকে দেখাতে পারলাম না, ইউটিউবারদের এত ভিড়, বিরক্ত হয়ে গেছে ওনারা, তাই আর ভেতরে যেতে দিচ্ছে না। উনি বাইরে থেকেই অনেক কথা বলেছিল, যেটাও আমি ভিডিও করতে পারিনি। আর এই যে দেখুন দড়ি করে ওপরে কি তোলা হচ্ছে বলুন তো, এই যে প্যান্ডেলের গায়ে যে কাজগুলো করা হচ্ছে সেগুলোই কাপড়ের গায়ে ঝিনুকের কাজ করা আগে থেকে, সেইগুলোই এবার ওপরে টেনে টেনে তোলা হচ্ছে। আর এটা যে প্রায় 10 তলা 11 তলা সমান ওপরে তোলা হচ্ছে, সেটা তো আর আপনাদের বলতে হবে না, দেখেই বুঝতে পারছেন। আর কি সুন্দরভাবে তুলছে দেখুন ওপরে। আর ওই ওপরে যারা কাজ করছে, আমি তো তাদের বাহব্বা দেব। তাদের এত সাহস যে ওই ওপর থেকে বসে বসে কোনো রকম সেফটি বেল্ট ছাড়া দারুণভাবে কাজ করে যাচ্ছে। সামনেই পুজো কাল, একটুখানি সেফটি রেখে কাজ করো না বাপু, আপনারও তো সংসার আছে, এটাই বলবো। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাথে পারলে একটা কমেন্টও করে দেবেন। তো আমি আর মাই এসেছিলাম আজকে এখানে, আমরা বেশ অনেকক্ষণ ছিলাম। আর এখানে এত ইউটিউবার এবং সাধারণ মানুষের ভিড় যে ছোটখাটো দোকান বসে গেছে, একটা মেলা মতো হয়ে গেছে। বেশ কিছু ফটো তোলার পর আমরা চলে যাচ্ছিলাম, কারণ এখান থেকে যাব দারুণ দারুণ জায়গা। পুজোতে শুধু কি প্যান্ডেল দেখবেন, আর প্যান্ডেল দেখতে আসবেন কি পরে, জুতো জামা এগুলোও তো লাগবে। সেই জন্য আজকে দারুণ দারুণ আপনাদের কিছু ঠিকানা আমি দেব, মানে আজকের ভিডিওতে আমি দেবো না, নেক্সট ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন। আর একটা কথা যেটা তো বলতে মনেই নেই, এবার প্রতিমায় থাকছে হীরের ঝলক, অবশ্যই কিন্তু দেখতে হবে কাছ থেকে। তো হীরের ঝলকগুলো কিন্তু দেখতে ভীষণই ভালো লাগবে, বুঝতেই পাচ্ছেন মায়ের মানে মায়ের যে গহনাগুলো সেগুলো হীরের কাজ করা থাকবে, এটা কিন্তু একটা দারুণ আকর্ষণীয়। তো আসবো আবার দেখতে। তো আজকের মতো টাটা। তো আইটিআই মোড়ে আমি কিন্তু সেই দশমীর পরেই আসবো, যদি কেউ আসেন অবশ্যই দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম ভাবেই কিন্তু আমার মতো ট্রাভেল করতে থাকুন, এতে মন মেজাজও ভালো থাকবে, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে থাকবেন। তো আইটিআই মোড়ের প্যান্ডেলটাকে মানে অরুণ টেম্পল বা মন্দিরটাকে টাটা বলে পেছনে ফেলে রেখে চলে গেলাম স্টেশনের দিকে। তো কেমন লাগছে আবারও বলছি, অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। তো আজকের মতো টাটা।